হ্যাঁ বলুন ও মানে আপনাদের ইশারা আমি সবই বুঝতে পারি জানেন আর তাছাড়া মানে খাবেন তো মোটা মুখের সাইজটা একবার একবার সাইজ দেখ কয়েঞ্চি কতটুকু হবে দেখিনি আর একটু আর একটু দেখে নিয়েছি তবে একটা কথা কি বন্ধ করুন এখন

하나, 둘, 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 আপনি মারবেন না সত্যি কাছে ধর্মের টাকা হয়ে থাকে আপনার আব্বা যার মারা গেছে ইন্তিকাল করেছে আমার আনখ পাশে আপনার বাবার গোরাস্থান আছে কবরে যে আপনি জিজ্ঞেস করেন সত্যি কাছে ধর্মের টাকা থাকে তাই আপনার আব্বা কবর থেকে কথা বলবে কি বললেন আমার ভাবছেন কবর থেকে কথা বলবে টাকা আমাদের তবে শুনেন হ্যাঁ এখনই আমার আব্বা জানি কবরে যাব হ্যাঁ জান টাকার কথা জিজ্ঞেস করব হ্যাঁ যদি টাকা আব্বা জান বলে খলিলা জলিল পাবে হ্যাঁ টাকা পরিশোধ করব আর যদি বলে যে পাবে না তাহলে কি করব জানেন বাড়ি পালাবো বাড়ি নয় মনে আছে ভারত হ্যাঁ ভারত সম্রাটকেবা সিননাতুন সমনানারকে আলার কুলকে जिंदा কবর দিয়েছিল ঠিক আপনাদেরকে আমি जिंदा কবর দেব বলে তো দিবা টাকা হ্যাঁ বললে দেবো তোর থেকে কথা বললে তো দেবো যাও যাও

দৌড়লি আই আল্লাহ রাসূল আল্লাহ যত পয়সা যেন দেশ বিদেশা ঘুরে বাড়াছি আল্লাহ ছাড়বো ডালাবে মাথায় লাইক বিসা কা কত বড় লোকের লে ছাড় কথা দিবে ভারিবে আল্লাহ তে

ভাই হ্যালো আবে ছিলা কই এই ছিলা বলি ফেলেছি যা খেয়াল নাই রে এ খুললে হ্যাঁ এই আমি ধুমা দেব বলবি তোমার বাপ বা আজাব হইছি আর আপনি খসখস খসখস করে বান্ডিল কিনে দেব কি বললিস তোর কুস্তি বললাম শালি কই রে বাপ ইয়াসিন ইয়াসিন হ্যাঁ টাকা চিন্তায় ঘুম আসে না বাপ তোর আগে চলে এটা হচ্ছে

আমি তোমার পিয়ারের বেটা পিয়ারা খাব না বাপ আরে বাবা পিয়ারা খাওয়া নয় আমি তোমার দিলের দিল কলিজার টুকরো নয়নের মণি হ্যাঁ দোলাল নাম আমার ইয়াসিন দিলখোশ আহ দিলখোশ নয় ভাবছান আমি তোমার প্রাণের ছেলে কেনে এলি বেটা এসেছি খলিল জুলিল জলিল নামে দুই ভদ্রলোক তোর মা তোর মা কেমন আছে রে বাপ আমার মা তো আমার মাত্র মাইল লেগে আমার ঘুম আপনি আবার আমার জীবনে দুঃখ দিলেন আপজা হারাম জাতি একবার কইলো না রে তোমা তোমা আস্তা করলা আপজান আপনি ইন্তেকাল করার পরে আবার মা কেঁদে কেঁদে চোখের পানি ফেলে অন্ধ হয়ে গেছে অন্ধ ছেলে হয়েছে আরে বাবা অন্ধ ছেলে নয় চোখে আর দেখতে পাই না শুধু তোমারই জন্য একেবারে কঙ্কাল সেল হয়ে গেছে আলাই ডাক্তারকে কে দেখা গা আমি আলাই ডাক্তার বাবুর কাছে গিয়েছিলাম উনি বলেছেন এই রোগ হচ্ছে প্রেম রোগ ডাক্তার দিয়ে কোনোদিন সারানো যায় না তাহলে কাজ করবে কাঁচা লঙ্কা মিটি রেখে দিগা তাহলে তো তোমার মতো মরে যাবে বাবজান শালি মরাই ভালো ছি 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 জীবিত থাকতে কোনোদিন তোমার মুখে আমি অশ্লীল ভাষা একটাও শুনিনি কিন্তু কেন বাবজান আজকে কবরের মধ্যে থেকে এত ভাষা খারাপ করছো ফেরেশতা দেহর আসছে মাছি জানিস কেন বাবজান ফেরেশতা তোমাকে মারবে কেন গায়ে বল নাই গাই বল না ফেরস্তা মারে যদি অন্যায় করে থাকো অপরাধ করে থাকো খোদার কাছে তাহলে ফেরস্তা তুমি মারবে টাকা বাবা টাকা দাও না জি ওই যে হাসের জন্য কুতাছে হাঁসের ডিম নাই বার হাসের ডিম আছে আপা জান সিদ্ধ করি কবরে হইতে এই যে মোর তো পারছে যে বড় পুকুর ওই পুকুরে যত হাঁস সবই তো আমার আর হাসের ডিম অনেক রয়েছে কটা দেবো বাপ চল্লিশ পঞ্চাশ একশো দুশো যা ভাবে দিই ঠিক আছে বাবজান আমি একশো ডিম সিদ্ধ করে আমি তোমার মাঝারে দিয়ে যাবো বাবজান তা কেন এলে এলাম ওই যে খলিল আর জলিল নামে দুই ভদ্র লোক হ্যাঁ হ্যাঁ একজন তাঁতি একজন হ্যাঁ ওরা বলে নাকি ওই খলিলি চল্লিশ হাজার টাকা পাবে আর জলিল নামে এক ভদ্র লোক উনি নাকি ষাট হাজার টাকা পাবে আমার চল্লিশ এটা কি সত্য কথা ভাবছেন হ্যাঁ কিছুটা সত্য কিছুটা মিথ্যা এর মধ্যে আবার মিথ্যা রয়েছে কোনটা মিথ্যা কোনটা সত্য খলিলা জলিল তো হ্যাঁ খলিলা জলিল আমার টাকে বলেছে না খলিল কে চিনি না চিনো না না জলিল পাবে এটা আমি জানি আমার জলিল পাবে খলিল পাবে না হ্যাঁ তো থাম সালার থাম আমি এক খেপ মারি তারপরে দেখেন এবার বলেন এবার বলেন আপনি চান আগে আচ্ছা জলিল যদি ষাট হাজার টাকা পেয়ে থাকে দেব আর ওই খলিল যে বারবার বলে যে চল্লিশ হাজার টাকা পাবো বললে আমি বেশি লাইন চল্লিশ না না খলিল পয়সা পাবে না উমিঠটা করে বলেছি একেবারেই পাবে না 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 ও চোটে চিটাং চিটাং ও চিটারি করতে মানে বাটটারি করতে এসেছে হ্যাঁ ওহার কাছে দু কেজি চাল পাবি আমার ভப்சন দু কিলো চালের দামের সঙ্গে ঘুরিয়ে পাওয়া যাবে তাই তো হ্যাঁ ঠিক আছে বাপ জানো কিলো চালের দাম সোনার মশাই তো টাকা নগদ আর 2 কিলো চাল বললি আপনি স্বার্থের বিনিময়ে মানবিকতাকে বিসর্জন দিয়েছেন কেন লোভের স্বপনবে অনেক নিচে নেমে গেছে জানরে বেটা আশ্রয় নিয়েছেন আপনি কোনো টাকা পাবেন না আমার কথা বলুন আপনার সঙ্গে দু কিলো চালের দাম আমি পাবো তবে হ্যাঁ

ও ভাই গো তুল গো ভাই গো আল্লাহ ষাট হাজার বসে দিছি রে সালো হারামি আমি কবরে মশাকে খাবো আর তুমি চল্লিশ হাজার নেবা যাও সালা মার খাও গা এবার চা করি যাবো পা করি ষাট হাজার নিয়েছি ময়নার হোটেলে ঢুকি বলবো গোস্ত দুটো খেয়ে নেবো গা সালার টাকা নেবা এবার যাবো চা করছো গেলেছি পা গেলেছি আবার ব্যবসা শুরু করে দেবো টাকা নেবা

ওই আমার বন্ধু জलील সে হঠাৎ করে মারাক্তক রোগে আক্রান্ত হয়ে গেল কি বললেন পায়খানা হয়ে যায় হয়ে যায় মানে জলিলের সঙ্গে আর একজন কে আছে না পায়খানা হয় ও গয়েছে চন্দনা চন্দনা মানে দুজনেরই পায়খানা দুজনের পায়খানা হয়েছে তাই চন্দনাকে নিয়ে আমার জলিলকে নিয়ে গেল আমাদের সে কাজল বাবু ও আচ্ছা জিজ্ঞেস করবেন নেগে তো আমাকে বলল টাকা পয়সার দরকার হাসপাতালে যাচ্ছি হ্যাঁ তুই যাই এসে হাঁটি কাছে যে টাকাটা নিয়ে আয় সত্যি কথা বলছেন আপনি আপনার

হলো আমার মশাতে হাত খেয়ে দিল ওয়ালাইকুম সালাম কবরস্থান জাননি আপনারা কি মিথ্যা কথা সব সময় বলেন না স্যার আপনি কবরস্থানে আমি গিয়েছিলাম এই কথা সত্য বাবজান আমাকে বলেছে এটাও সত্য হ্যাঁ হ্যাঁ বলেছেন যে জলিল ষাট হাজার টাকা পাবে খলিল একটি পয়সাও পাবে না তাড়াতাড়ি টাকাটা দেন আপনি কবরস্থান যান আরে আপনি হসপিটালে নয় কে আরে কলকাতা নীলরতন হসপিটালে আপনি ভর্তি রয়েছেন আপনার বন্ধু উনি বললেন যে টাকা না হলে আমার বন্ধুকে বাঁচানো যাবে না আমি অতি তাড়াতাড়ি ষাট হাজার টাকা গুনে খলিলের হাতে দিয়েছি আপনাকে চিকিৎসা করাবার জন্য এবার আমার টাকা

ব্যাপারটা আমি বুঝতে পারছি না এরা সবাই মনে হয় আমাকে ধোকা দিয়েছে এরা বাটফারি করে হয়তো টাকা নিয়ে টাকা পেয়ে টাকা শোধ করে দিয়েছি এ দেখে আমার কোনো লাভ নেই চোরের ওপর বাটফারি হয় হায়রে টাকা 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 হায়রে টাকা দেখো টাকা ধরে টাকা দেখো গাছে ধরে টাকা দেখো গাছে ধরে টাকা দেখো গাছে ধরে টাকা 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 হায়রে টাকা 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 বাবার টাকা ওরে শালা বাবার টাকা কি ভাই শালা হারামি আঙুল নামে কথা বল এই শালা দুশ্মন শোন ষাট হাজার টাকা কেন বললাম হ্যাঁ কারণ ওই ষাট হাজার টাকা দু কিলো চাই চল্লিশ তো তোর এইটা না বললে এই টাকাটা পেতাম না এই ষাট হাজার টাকা নিয়েছি ষাট হাজার টাকার মধ্যে তোকে বেশি করে দেবো হ্যাঁ দিবি দশ 1 টাকা পাবিন 330 33 এই 6500 টাকা নিব নিয়ে আমরা আবার আমাদের পুরাতন ব্যবসা শুরু করে দিলাম যাইবার শুন আমাদের কমিকটা এখানে শেষ হবে কতক্ষণ গান হবে জানি না আমার আলাই বাবুর কাছে খবরটা নিতে হবে তারপর আবার গান শুরু করতে হবে আমরা কাজ করেন যে ভাইগুলো আছেন বন্ধুরা আছেন আমার মা বোনেরা যেখানে আছেন সুস্থ ভাবে আপনারা সহযোগিতা করছেন এই জন্য আমার আনখা বায়ের তরফ থেকে

તે ઘરે તારે ઘરે નાખે સા